ঢাকার কেরানীগঞ্জের ঢাকা মাওয়া মহাসড়কে জমি ভরাট করতে গিয়ে একটি মহাসড়কের কালভার্টের মুখ বন্ধ করে দিয়েছেন প্রভাবশালী এক ব্যক্তি। আজ বৃহস্পতিবার দুপুরে সরজমিনে গিয়ে দেখা যায়, দক্ষিণ কেরানীগঞ্জ থানার তেঘরিয়া ইউনিয়নের আনোয়ার ফিলিং স্টেশন সংলগ্ন ঢাকা মাওয়া মহাসড়কে কালভার্টে ইট ও মাটি দিয়ে মুখ বন্ধ করেছেন স্থানীয় প্রভাবশালী জহিরুল ইসলাম জহির। বিশেষ করে বর্ষার মৌসুমে কালভার্টের এ বাঁধ থাকলে জলাবদ্ধতায় উঠতি ফসলের ব্যাপক ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই ব্যাপারে স্থানীয় কৃষকরা জানায়, এই কালভার্ট বন্ধ করলে জমিতে জলাবদ্ধতার সম্ভাবনা রয়েছে। দ্রুত কালভার্টের এই মাটি অপসারণ না করা হলে সামান্য বৃষ্টি হলেই চলতি মৌসুমে ফসলের ব্যাপক ক্ষতি হবে। এই বিষয়ে জহিরুল ইসলাম জহির বলেন, এ কালভার্টের নিচ দিয়ে পানি যায় না, জমির বালু ভরাটের প্রয়োজনে কালভার্টের মুখ বন্ধ করা হয়েছে। এই বিষয়ে সড়ক ও জনপথ বিভাগের কেরানীগঞ্জ সড়ক সার্কেলের উপসহকারী প্রকৌশলী চৌধুরী সাজ্জাদ আরেফিন বলেন, বিষয়টি সরেজমিনে গিয়ে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। শারিয়া তৌসিফ, Daily Samachar, dhaka.